আসসালামু আলাইকুম বন্ধুরা, ICT BARI র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে শিখব মানে কম্পিউটারের যে কোনো সফটওয়্যারকে কীভাবে আনইনস্টল করা যায়, তারপরে উইন্ডোজ আপডেট অফ করা শিখব, তারপরে কম্পিউটারের যে প্রপার্টিস আছে সেটা আমরা দেখা শিখব, ফোল্ডার আইকন চেঞ্জ করা শিখব, ফোল্ডারকে হাইড করা শিখব। তার আগে একটি ছোট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। কম্পিউটার থেকে সফটওয়্যার কিভাবে আনইনস্টল করে সেটা আমরা দেখব। এটা করার জন্য যেটা করতে হবে, স্টার্টে যেতে হবে, কন্ট্রোল প্যানেলে যেতে হবে। তারপরে এইরকম যদি থাকে, এই আইকনগুলো যদি পুরো স্ক্রিন জুড়ে থাকে, সেই ক্ষেত্রে এই যে এখানে ক্লিক করতে হবে। এখন হচ্ছে লার্জ আইকন, তাই না? তারপরে এই যে ছোট্ট একটা বিন্দুর মতো আছে না, তীরের মতো, এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ক্যাটাগরি ক্লিক করতে হবে। ক্যাটাগরি ক্লিক করলে এইরকম আসবে। এখানে লেখা আছে প্রোগ্রাম আনইনস্টল প্রোগ্রাম, এখানে এসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যেগুলো প্রোগ্রাম ইনস্টল করা আছে তার লিস্টগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে? তো যেই প্রোগ্রামটাকে আমরা আনইনস্টল করব সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে এই যে উপরে লেখা আছে আনইনস্টল, করলে আনইনস্টল হয়ে যাবে। হ্যাঁ, আবার যদি ওই প্রোগ্রামটার উপরে রাইট বাটনে ক্লিক করে আনইনস্টল করি, তারপরেও কিন্তু আনইনস্টল হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আসবো উইন্ডোজ অনেক সময় অটোমেটিক আপডেট হয়। আপডেট হলে হয় কি, অনেক সময় কম্পিউটার চালাইতে গেলে যখন ইন্টারনেট সংযোগ থাকে তখন হয় কি কম্পিউটারটা স্লো হয়। তো এই আপডেট অফ করার জন্য দুই সিস্টেমে আপডেট অফ করা যায়। কম্পিউটারে রাইট বাটনে ক্লিক, প্রপার্টিস ক্লিক, এবারে লেখা আছে একদম নিচে উইন্ডোজ আপডেট আছে না, এই যে উইন্ডোজ আপডেট, এখানে ক্লিক করতে হবে। করার পরে এই যে চেঞ্জ সেটিং, এখানে ক্লিক করতে হবে। তারপরে এই যে ইম্পর্টেন্ট আপডেট, এখানে এসে এই বক্সটাতে ক্লিক করতে হবে। করার পরে এখানে দিতে হবে নেভার চেক ফর আপডেট, এখানে ক্লিক করতে হবে। করার পরে জাস্ট একটা ওকে দিতে হবে, ক্লোজ করতে হবে। তাহলে আর কম্পিউটারের অটোমেটিক কোনো আপডেট হবে না। এটা আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে কম্পিউটারে রাইট ক্লিক, কম্পিউটারে রাইট বাটনে ক্লিক করতে হবে, ম্যানেজ, এই যে ম্যানেজ আছে না, ম্যানেজ ক্লিক করতে হবে। করার পরে এখানে আসবে সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশান আছে না, ডবল ক্লিক করতে হবে। আবার সার্ভিসে ডবল ক্লিক করতে হবে।
যতগুলো সার্ভিস আছে সবগুলো এখানে নেম আমরা দেখতে পাচ্ছি। একদম নিচে আসতে হবে, স্ক্রোল করে নিচে আসতে হবে। এসে এই যে উইন্ডোজ আপডেট লেখা আছে, এই যে এখানে উইন্ডোজ আপডেটে ক্লিক করতে হবে। এখানে অটোমেটিক করা আছে, এখান থেকে ডিসেবল করে দিতে হবে। এই যে ডিসেবল করে দিয়ে এখানে স্টপ করতে হবে, তাহলে ডিসেবল। তাহলে এখান থেকে আমরা দুইভাবে কি করতে পারলাম, উইন্ডোজ আপডেট অফ করতে পারলাম। তো এখানে ডিসেবল ক্লিক করে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করব, ওকে ক্লিক করব। এবারে আমরা এই যে view basic information about your computer, মানে আমার কম্পিউটারের যে ইনফরমেশান আছে সেটা যদি আমি দেখতে চাই তাহলে কি করতে হবে, কম্পিউটারে যে কম্পিউটার রাইট বাটনে ক্লিক করতে হবে, প্রপার্টিস ক্লিক করতে হবে। এখানে লেখা আছে view basic information about your computer লেখা আছে না? তো এখানে উইন্ডোজের কোন ভার্সন ইউজ করা হয়েছে, এই কম্পিউটারের রেটিং কি সেটা দেওয়া আছে, প্রসেসর কি আছে সেটা দেওয়া আছে, ইনস্টল র্যাম সেটা দেওয়া আছে, এই জিনিসগুলো এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? তো এটা আমার দেখার প্রয়োজন হলে আমরা দেখতে পারি। যখন আমরা কোনো কম্পিউটার কিনতে যাই অথবা কোনো কম্পিউটারের যদি কিছু একটু কনফিগারেশন আমরা দেখতে চাই, তখন আমরা এখানে কি করব, রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিস ক্লিক করব। এখানে আমরা মোটামুটি একটা বেসিক যে ইনফরমেশান সেই ইনফরমেশানটা আমরা এখানে পেয়ে যাব, ঠিক আছে? এখন চেঞ্জ ফোল্ডার আইকন, এই যে আইকন এইরকম আছে না, এরকম গাছের মতো আছে, আবার ফির এইরকম এই যে একটা আইসির মতো আছে, আছে না? আমরা যদি চাই যে এই দুইটা ফোল্ডারকে শাহিন লেখা আছে, এখানে বিসি লেখা আছে, আছে না, এর আইকনটা আমি চেঞ্জ করে দেবো। তাহলে ফোল্ডারে রাইট ক্লিক করতে হবে, প্রপার্টিস ক্লিক করতে হবে। এই যে প্রপার্টিস ক্লিক করার পরে এখানে কাস্টমাইজ আছে না, এই যে কাস্টমাইজ আসতে হবে। আসার পরে চেঞ্জ আইকন, এখানে চেঞ্জ আইকন লেখা আছে না, এখানে ক্লিক করতে হবে। করার পরে এই আইকনগুলো কিন্তু আছে এখানে, তাই না? অনেকগুলো আইকন এখানে আমরা দেখতে পাচ্ছি। তো পছন্দের যে আইকনটা আছে সেই আইকনটা আবার দেখা যাবে এই পাশে, এখানে ক্লিক করলে আমি এটা দিব, জাস্ট ওকে ক্লিক করব, আবারও এখানে ওকে করব, এখানে রিফ্রেশ করলে এটা চেঞ্জ হয়ে যাবে। পারলাম। এখন যদি কোনো ফোল্ডারকে হাইড করে রাখতে চাই, হাইড মানে কি, লুকিয়ে রাখা। কোনো একটা পার্সোনাল ফোল্ডার আমাদের থাকতে পারে, আমরা চাচ্ছি যে ওই ফোল্ডারটা আমরা কাউকে দেখাবো না, ওটা শুধু আমি নিজেই দেখবো, কেউ যেন দেখতে না পায়। তো সেক্ষেত্রে ফোল্ডারকে হাইড করে রাখতে হয়। ফোল্ডার হাইড করার জন্য কম্পিউটারে যাব, যাওয়ার পরে আমরা করবো কি, লোকাল ডিস্ক ডিতে যাব, কারণ এখানে আমার ফোল্ডার আছে। এই ফন্ট আছে না এই ফোল্ডারটা, তো এই ফোল্ডারের উপরে রাইট ক্লিক করব, প্রপার্টিস ক্লিক করব।
তারপরে এখানে আছে এই যে হাইড হিডেন, হিডেন আছে না, এই যে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। করার পরে অ্যাপ্লাই দিতে হবে, ওকে দিতে হবে। এখানে যা আছে তাই থাকবে, এখানে ওকে দিতে হবে। আবারও ওকে দিলাম। এটা কিন্তু হাইড এখনও হয় নাই। হ্যাঁ, আর একটু কাজ করতে হবে, সেটা কি, এটা ক্লোজ করে দিই অথবা মিনিমাইজ করি। স্টার্টে যেতে হবে, কন্ট্রোল প্যানেলে যেতে হবে। কোথায় যেতে হবে? স্টার্ট থেকে কন্ট্রোল প্যানেল যাওয়ার পরে এখানে কিন্তু এখন ক্যাটাগরি অবস্থায় আছে। এখানে আমি করে দেব কি, লার্জ আইকন করে দেব। দেওয়ার পরে এখানে ফোল্ডার অপশন আছে না, এই যে ফোল্ডার অপশন, এই ফোল্ডার অপশন ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ভিউ, এখানে ভিউ আছে না, ভিউয়ে ক্লিক করতে হবে। এইখানে কিন্তু লেখা আছে, এখন কি লেখা আছে, হিডেন ফাইল অ্যান্ড ফোল্ডার। এখানে লেখা আছে শো, শো লেখা আছে না, শো মানে ওখানে ফোল্ডারটা কিন্তু দেখা যাবে। এখন এখানে don't show করে দিই, এখান থেকে দিয়ে অ্যাপ্লাই দিই, ওকে দিই, এটা ক্লোজ করি। এখন এটা কিন্তু মিনিমাইজ করে রাখছিলাম এখানে। এখন কিন্তু এই যে ফন্টের যে ফোল্ডার এখানে ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো এইবারে আমরা চাচ্ছি যে ওই ফোল্ডার আমার দেখার প্রয়োজন, বের করার প্রয়োজন। তখন কি করব, আবারও কম্পিউটারে যাব, ও সরি না, কম্পিউটারে যাব না, এটা আবার কি করতে হবে, স্টার্টে আসতে হবে, কন্ট্রোল প্যানেলে আসতে হবে। আসার পরে এই ফোল্ডার অপশন আছে না, যদি এখানে লার্জ আইকন আছে, এখানে ক্যাটাগরিজ থাকে, এখান থেকে কি করতে হবে, লার্জ করে দিতে হবে। দেওয়ার পরে ফোল্ডার অপশনে ক্লিক করতে হবে। করার পরে ভিউয়ে আসতে হবে। আগে যেমন ক্লিক করছিলাম কি don't show hidden file, হ্যাঁ, এবার কি কি ক্লিক করতে হবে দেখার জন্য, শো হিডেন ফাইল। তারপরে এখানে অ্যাপ্লাই করতে হবে, ওকে করতে হবে। এবারে ক্লোজ করব। ক্লোজ করার পরে কম্পিউটারে আসবো। আসার পরে এই ট্যাব থেকে এই ফন্টের কিন্তু এই ফোল্ডারটা আমরা এখন এখানে দেখতে পাচ্ছি, পাচ্ছি না, এই যে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে একটু ঝাপসা হয়ে আছে কিন্তু, আছে না, ঝাপসা আছে না। তো এই ঝাপসাটাকে যদি আমরা এই স্বাভাবিক অবস্থায় আনতে চাই, রাইট বাটনে ক্লিক করতে হবে, আবার প্রপার্টিস ক্লিক করতে হবে। এখান থেকে এই যে হিডেন কথাটা আছে না, টিক চিহ্ন আছে না, এটা উঠাই দিতে হবে, দিয়ে জাস্ট অ্যাপ্লাই, ওকে, আবার ওকে। এবারে কিন্তু ফোল্ডারটা স্বাভাবিক অবস্থায় চলে এসছে। ওকে, thank you. আজকে এই পর্যন্তই। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাবস্ক্রাইবও করছি, বেল আইকনে ক্লিক করছি।
এটা মোটামুটি 10 মিনিট হয়েছে না?
তোমার চ্যানেলটা জানো?